আজকে আমি ডিমের একটা নতুন রেসিপি বানাবো। তার জন্য দুটো সিদ্ধ ডিম, আগে থাকতে ডিম দুটোকে সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, সোয়া সস, টমেটো সস। তো এই হচ্ছে আজকের উপকরণ। ভিডিওটা দেখতে থাকো। কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের ভিতর তেলটা আমি দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গিয়েছে, এবার কড়াইয়ের ভিতরে আমি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। শুকনো লঙ্কা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার পেঁয়াজগুলো আমি একে একে দিয়ে দেবো কড়াইয়ে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একে একে আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা চেরাগুলোও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু জল দিচ্ছি।
অল্প একটু সোয়া সস দিয়ে দিচ্ছি। টমেটোর সস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ডিমটাকে আমি এইভাবে কুড়ে নেবো ভালো করে, এরকম গুঁড়ো গুঁড়ো করে নেব দুটো ডিমই। আর একটা ডিমও আমি কুড়ে নিচ্ছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প একটু জল দিতে হবে যাতে না লেগে যায়। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া আমার হয়ে গিয়েছে।
হালকা একটু জল দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। আমি ঢাকনাটা খুলে দেখে নেবো রান্নাটা আমার হয়েছে নাকি। রান্নাটা আমার রেডি। বেশি ঝোল রাখলে হবে না, এরকম রাখতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। রুটি বা ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। তাই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।